আসসালামু আলাইকুম, চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে। আপনার বাসায় কি শুধু আলু আছে আর ভাবছেন এই আলু দিয়ে আমি নতুন কিছু বানাবো? তো আজ আমি দেখাবো এমন একটা রেসিপি যেটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। বাইরে থাকবে একদম ক্রিসপি আর ভেতরে নরম চিজ, আর স্বাদের কথা কি বলবো, একদমই অতুলনীয়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই রেসিপি যদি বানিয়ে কাউকে খাওয়ান কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটি শুধু আলু দিয়েই বানানো হয়েছে। শিশু থেকে বড় সবাই পছন্দ করবে। বিকালের নাস্তা, অতিথি আপ্যায়ন, এমনকি ইফতারেও দিতে পারেন অনায়াসে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এটি বানানোর জন্য আমি এখানে দুইটা আলু নিয়েছি, আমার পরিমাণ মতো এখানে আলু নিয়েছি। আপনারা কম বা বেশি আলু নিয়ে এই রেসিপিটি বানাতে পারেন। তো আমি আলুগুলোকে আগে সেদ্ধ করে নিয়েছি আর এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর সবচেয়ে ভালো হয় পুরাতন আলু দিয়ে এই রেসিপিটি বানালে। আর এখন নতুন আলুগুলো অনেক বেশি আর কি চ্যাটচ্যাটে থাকে, মানে আঠালো থাকে। আর এই জন্য আমি লাল যে বড় আলুগুলো আছে সেই আলুগুলোই নিয়েছি, আর সাদাগুলো অনেক বেশি আঠালো হয়, এই জন্য আমি লালগুলো ব্যবহার করেছি। আর এই তো আমি আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়া, আর সামান্য একটু দিয়েছি আমি কালো গোলমরিচের গুঁড়া। তো এখন আমি একটা চিজ নিয়েছি আর চিজটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এই নাস্তায় চিজটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি চিজটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এখন যে আলুটা রেখেছিলাম তার মধ্যে সবগুলোই চিজ দিয়ে দিলাম। আর চিজটা ব্যবহার করলে আপনারা আপনাদের পছন্দ মতো চিজটা ব্যবহার করবেন। তো আমি এখন সব কিছুকে আর কি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। তো এই তো আমি দেখতে পাচ্ছেন চামচ দিয়ে এটাকে আর কি ধনিয়া পাতা এবং চিজের সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিব দুই চামচ কর্নফ্লাওয়ার। চাইলে আপনারা এখানে পুরোটাই কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন, তবে আমি এখানে দুই চামচ চালের গুঁড়াও দিয়েছি। এখন সব কিছুকে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার চামচ দিয়ে আসলে ভালো করে মেশানো হচ্ছে না, এই জন্য আমি হাত দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আসলে আটার পরিমাণটা বলে দেওয়া যাবে না, কারণ আলুগুলোর যত বেশি আঠালো থাকবে আটার পরিমাণটা তত বেশি লাগবে। তো এই তো আমি এখন আটাটার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছে এখানে আরও একটু চালের গুঁড়ার প্রয়োজন, এজন্য আমি দিয়েছি। চাইলে আপনারা এখানে ময়দাটাও দিতে পারেন, তবে চালের গুঁড়া দিলে বা কর্নফ্লাওয়ার দিলে এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। তো আমি আবারও চাউলের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার মাখা হয়ে গিয়েছে। আর এখন আমি নাস্তাগুলো বানিয়ে নিব। তো এই জন্য আমি একটা এইরকম বোর্ড নিয়েছি আর এখন এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেওয়ার পরে আমি বোর্ডটাতে লাগিয়ে দিয়েছি, সে সাথে বেলুনিটাতেও লাগিয়ে দিয়েছি।
আর এখন আমি যে আলুর আর কি ডোটা রেডি করে রেখেছিলাম, তো সেখান থেকে ডোটা পুরোটাই নিয়ে এভাবে বোর্ডে একটু মেখে নিয়েছি। এরপর আমি তো বেলুনি দিয়ে এটাকে ভালো করে বেলে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি এটাকে আলতো হাতে এভাবে বেলে নিচ্ছি। আর অবশ্যই এখানে তেলটা লাগিয়ে দিবেন, নাহলে কিন্তু এই নাস্তাগুলো উঠতে চাইবে না আর বোর্ডের গায়ে ভালো হয়ে একদম লেগে যাবে। এজন্য তেলটাকে আগে মাখিয়ে নেবেন, তারপরে এগুলো আর কি এভাবে বানাবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে আসলে এগুলো বানিয়ে নিয়েছি। এভাবে একদম লম্বা করে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব যে মোটা হবে তাও হবে না। তো এভাবে আমি বেলে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে চারপাশগুলোকে এভাবে কেটে নিচ্ছি যেন নাস্তাগুলো সবগুলো একই রকম হয় এবং দেখতেও ভালো লাগে। তো সাইডে যে এবড়ো তেবড়ো জায়গাগুলো আছে সেগুলোকে আমি এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এখন আমি মাঝ থেকে দুই তিন আঙ্গুল পর পর আর কি কেটে নিব। আমি নাস্তাগুলো আজকে স্কোয়ার শেপ করে বানাবো, চাইলে আপনারা গোল বা অন্য কোনো ডিজাইনও বানাতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আর কি নাস্তাগুলোকে বানিয়ে নেবেন। আর বরাবরের মতো আপনাদের একটি কথা মনে করিয়ে দিই, যারা এ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এ তো দেখতে পাচ্ছেন আমি নাস্তাগুলোকে কিভাবে বানিয়ে নিয়েছি, আর সবগুলো নাস্তা আমি এভাবে আর কি বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো তুলে রেখে দিব, আর আমি সবগুলো নাস্তা বানিয়ে তারপরে আর কি এগুলো ভেজে নিব। তো আমরা কিন্তু প্রতিদিনই কিছু না কিছু স্ন্যাক্স বানাই, আর আলুটা যেহেতু আমাদের বাসায় সবসময় অ্যাভেলেবেল থাকে, তো চাইলেই কিন্তু আমরা অনায়াসে নাস্তাটা বানিয়ে বাচ্চাদের দিতে পারি। আর এটি কিন্তু চায়ের সাথেও খেতে অসম্ভব ভালো লাগে, অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমি যে আরও যে এক্সট্রা আটাটা ছিল, তো সেটা আমি যেভাবে আটা দিয়ে আর কি বেলে নিচ্ছি। তো আটা দিয়েও বেলে নিলে হয়, কিন্তু তেল দিয়ে বেলে নিলে এটা কিন্তু অনেক বেশি ভালোভাবে আর কি বেলা যায়। তো এ তো আমি আবারও কিন্তু সেমভাবে নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। আর সামনে যেহেতু ইফতার আসছে, চাইলে কিন্তু ইফতারেও এই আর কি স্ন্যাক্সটা আর কি রাখতে পারেন। ইফতার ইফতার স্পেশালও এটা খুব ভালো হবে, ইফতারের জন্যেও কিন্তু এটা খুবই ইউনিক হবে। পেঁয়াজি বেগুনি আমরা তো সব প্রত্যেক দিনই প্রায় খাওয়া হয়, চাইলে কিন্তু একটু আনকমন কিছু আনতে চাইলে আজকের রেসিপিটি ইফতারের টেবিলে রাখতে পারেন। তো এই তো আমি সবগুলোকে আর কি এভাবে বানিয়ে নিয়েছি, এ তো দেখতে পাচ্ছেন। আর এখন আমি এগুলোকে ভেজে নিব। তো এই জন্য আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এখন আমি একে একে সমস্ত নাস্তাগুলো দিয়ে দিব। আর এটা ছড়ানো পাত্রে ভেজে নিলে কিন্তু একসাথে অনেকগুলো ভাজা হয়ে যায়, আর সময়টাও কিন্তু কম লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। আর এখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে আর কি এগুলো উল্টে দিবেন, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
যেহেতু আলুটা অনেক বেশি নরম থাকে এজন্য একটু এক পাশ হওয়ার পরে আর কি এগুলোকে উল্টে দিবেন। তো এই তো আমি সবগুলোকে আর কি লাল লাল করে আর কি ভেজে নিয়েছি। আর এই তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। আর আবারও আমার যে নাস্তাগুলো আছে সেগুলোকে আমি আবারও দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিব। আর এই নাস্তাগুলো যেহেতু অনেক বেশি পাতলা থাকে এজন্য এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, কয়েক মিনিটের মধ্যেই কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে যায়। তো এই তো দেখুন আমি সবগুলো নাস্তাকে ভালো করে ভেজে নিয়েছি। আর কালারটাও কতটা সুন্দর এসেছে, আর ওপরটা এতটাই ক্রিস্পি হয় কি বলবো, খেতে অসম্ভব ভালো লাগে। আর আমরা বাঙালিরা তো আলুটা অনেক বেশি পছন্দ করি, আর আলু তৈরি যে কোনো জিনিসই আমাদের কাছে খেতে অসম্ভব ভালো লাগে। তো এই তো দেখুন আমি একটা আর কি নাস্তা আপনাদের ভেঙে শেয়ার করি যে এটা আসলে ওপরটা কতটা ক্রিস্পি আর ভেতরটা কতটা নরম হয়েছে। তো এই তো আমি আপনাদের দেখাচ্ছি। আর এটা চিজ দেওয়ার কারণে কিন্তু অসম্ভব ভালো লেগেছে খেতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।